হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও নিত্য নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক বাংলা সাহিত্যের ত্রয়ী উপন্যাস ও ত্রয়ী মহাকাব্য। এটা কিন্তু অনেক কষ্ট করে এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগের পোস্ট 2017-18 সালের, কিন্তু সেখানে অনেক সাল মিস্টেক ছিল, এখানে অনেক সাল দেওয়া হয়েছে, প্লাস মিস্টেকগুলো ঠিক করা হয়েছে, মানে অনেক আপডেট করা হয়েছে, অনেক খাটা হয়েছে। তো অনেকে বলছেন পিডিএফ দিন, আগের দিন পিডিএফ চেয়েছিলেন তথ্যগুলো। আপনারা পিডিএফ পাবেন না, কারণ আমি এত কষ্ট করে করছি, খাতায় সাজিয়েছি, লিখেছি, টাইপিং করেছি, আপডেট করেছি সালগুলো, আর আপনারা পিডিএফ পেয়ে যাবেন। আপনাদেরকেও খাতায় কষ্ট করে লিখতে হবে, তবে এগুলো মনে থাকবে। এখানে 30টা কথা সাহিত্যিকের ত্রয়ী উপন্যাস আর একটা সাহিত্যিকের বা একটা কবির ত্রয়ী মহাকাব্য এখানে দেওয়া হয়েছে। যাই হোক, এটা কিন্তু আপনারা সবাই খাতায় লিখে নেবেন। যতটা সহজ ভাবছেন ততটা কিন্তু সহজ নয়। এখানে কিছু বাংলাদেশিদের আছে, সেগুলো লেখার দরকার নেই, বাকি লিখে রাখতে পারেন। বাকি অবশ্যই যেগুলো SLST সিলেবাসে আছে বা ভারতীয় কথা সাহিত্যিক 9 থেকে 12-এর জন্য কিন্তু এগুলো সব লাগবে। তো যার আগে আপনারা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে চান, তারা কিন্তু আমাদের এই যে না দেওয়া নাম্বার 6290377134 নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেকে কিন্তু এই মাত্র 10-12 দিন আগে কিন্তু ভর্তি হয়েছে, এখনও কিন্তু ভর্তি চলছে, এই মাসটা ভর্তি চলবে, আবার সব কিছু নতুন করে হচ্ছে। তো যাই হোক, চলুন দেরি না করে টপিকটি শুরু করি। ফার্স্ট দেখুন বাংলাতে ত্রয়ী উপন্যাস ত্রয়ী মহাকাব্য, এখানে প্রকাশকালগুলো নিচে দেওয়া হলো। ফার্স্ট দেখুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে, এনার হচ্ছে আনন্দমঠ 1 নম্বর, তারপর হচ্ছে দেবী চৌধুরানী আর সীতারাম। আনন্দমঠের সাল হচ্ছে 1882, দেবী চৌধুরানীর সাল হচ্ছে 1884 আর সীতারামের সাল হচ্ছে 1887। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম ত্রয়ী ধারা বা ত্রয়ীতির প্রবর্তন করেন। তার লেখা এই উপন্যাসগুলি বাংলা সাহিত্যের প্রথম ত্রয়ী নামে খ্যাত। এটা বাংলা সাহিত্যের প্রথম ত্রয়ী, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, তো এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। তারপর 2 নম্বর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এর প্রথম হচ্ছে পথের পাঁচালী, যার সাল হচ্ছে 1929 খ্রিস্টাব্দ। 2 নম্বর হচ্ছে অপরাজিত, এর দুটি খণ্ড, দুটি প্রকাশকাল 1932 খ্রিস্টাব্দ। 3 নম্বর হচ্ছে কাজল। অনেকে আবার বলবেন অপুর সংসার, কিন্তু অপুর সংসার নয়, এটা কিন্তু কাজল। তবে এখানে একটু ডিসকাস আছে, সেটা আপনারা সবাই দেখে নেবেন। ডিসকাসটা দেখুন ভালো করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার সাহিত্যিক বন্ধুরা লেখককে একটা ডায়েরি উপহার দেন, যার উপর লেখা ছিল কাজল। বিভূতিভূষণ ঠিক করলেন পথের পাঁচালী ও অপরাজিত উপন্যাসের পর অপু সিরিজের তৃতীয় উপন্যাসের নাম দেবেন কাজল। কিন্তু দুর্ভাগ্যবশত এই উপন্যাসটি তিনি লিখতে পারেননি অকাল মৃত্যুর কারণে। এরপর অপুকে নিয়ে তৃতীয় পর্ব লিখেছিলেন লেখকের সুযোগ্য পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়। সেই তৃতীয় পর্বের প্রথম খণ্ড হলো কাজল ও দ্বিতীয় বা শেষ খণ্ড হলো তৃতীয় পুরুষ।
পরবর্তীকালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও তারাদাস বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলি একত্রে কলকাতার মিত্র ঘোষ পাবলিশার্স প্রালি মানে প্রাইভেট লিমিটেড থেকে অপুর সংসার সমগ্র নামে প্রকাশিত হয়। মানে এটার নাম হচ্ছে অপুর সংসার সমগ্র। এই উপন্যাস সংকলন গ্রন্থের সূচিপত্র হলো পথের পাঁচালী, অপরাজিত, কাজল, তৃতীয় পুরুষ আর গ্রন্থ পরিচয়। তারপর দেখুন 3 নম্বর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এর 1 নম্বর হচ্ছে ধাত্রী দেবতা, যার সাল হচ্ছে 1939 খ্রিস্টাব্দ। 2 নম্বর হচ্ছে গণদেবতা, যার সাল হচ্ছে 1942 খ্রিস্টাব্দ। 3 নম্বর হচ্ছে পঞ্চগ্রাম, যার সাল হচ্ছে 1944 খ্রিস্টাব্দ। তার মানে এখানে বুঝতেই পারছেন মাঘ মাস, তার মানে মাঘ ফাল্গুন চৈত্র মোটামুটি 594 যোগ করতে হয়, 593-এর জায়গায় 594 যোগ করে 1944 খ্রিস্টাব্দ হবে, ঠিক আছে। তারপর দেখুন 4 নম্বর হচ্ছে আশাপূর্ণা দেবী, যে আশাপূর্ণা গুপ্ত আসল নাম। প্রথম প্রতিশ্রুতি, এই সালগুলো নিয়ে অনেক সমস্যা আছে, অনেকে ভুলভাল সাল দেয়। তো দেখুন গবেষকদের মতে হচ্ছে 1964, কিন্তু বঙ্গাব্দের সঙ্গে খ্রিস্টাব্দ মিলিয়ে দেখলে হবে 1965। কেন? এর যে মিত্র ঘোষ পাবলিশার্সের আসল বই, সেখানে দেখলাম ফাল্গুন 1371, তো মাঘ ফাল্গুন চৈত্র 594 যোগ করতে হয়, অ্যাকচুয়ালি 1965 হওয়া উচিত, কিন্তু আমরা 1964 লিখবেন, কারণ গবেষকরা কিন্তু 1964 বলেছে, পরীক্ষায় কিন্তু 1964 লিখবেন। 2 নম্বর সুবর্ণলতা, এটা 1966 বলে অনেকে, কিন্তু এটা 1967 হবে। কেন? কারণ এটা অনেক সময় গুগলে চৈত্র 1372 দেয়, তো আমরা জানতাম তাহলে 1966, কিন্তু এখন মিত্র ঘোষ পাবলিশার্সের বই আমি চেক করলাম, যেখানে লেখা আছে চৈত্র 1373 বঙ্গাব্দ, তাহলে 594 যোগ করুন 1967, প্রমাণ তো দেখাতে পারবেন না। আর গবেষকরা কিন্তু 1967 ধরেছে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, সাহিত্য একাডেমিতে যে বইগুলো প্রকাশিত সেই সালগুলো কিন্তু আমি এখানে বলছি, তারা কিন্তু 67 ধরেছে, তাই 67 হবে। 3 নম্বর হচ্ছে বকুল কথা, এর তো পুরো গুগলের দেওয়া প্রচ্ছদপট বা মিত্র ঘোষ পাবলিশার্স প্রচ্ছদপটে চৈত্র 1380 আছে, 594 যোগ করুন 1974 হবে। এটা অনেকে 73 বলেন, অসিতবাবু 73 বলেছেন, কিন্তু না, এটা 74ই হবে, আর গবেষকরা 74 বলেছেন। তাই অথেন্টিক প্রকাশকাল প্রথমে এটা 65 ধরে 64 ধরবেন প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা 1967 ধরবেন, 66 কিন্তু হবে না, বকুল কথা 1973 হবে না, 1974 ধরবেন। এটাই হচ্ছে অথেন্টিক প্রকাশকাল। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে সত্যবতীর ট্রিলজি বিখ্যাত, হ্যাঁ, নামে গ্রন্থাগারে প্রকাশিত, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপর 5 নম্বর বিমল কর, এটা 11-12-এর জন্য। 1 নম্বর ছোট ঘর, প্রকাশকাল 1956, 2 নম্বর ছোট মন, প্রকাশকাল 1958, 3 নম্বর হচ্ছে খোলা জানলা। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে দেওয়াল নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়, এটা মাথায় রাখবেন। 6 নম্বর হচ্ছে বিমল মিত্র, এর 1 নম্বর হচ্ছে সাহেব বিবি গোলাম 1953, কড়িতে কিনলাম 1962, এক দশক শতক 1963। তারপর 7 নম্বর হচ্ছে অতীন বন্দ্যোপাধ্যায়, এর 1 নম্বর হচ্ছে নীলকণ্ঠ পাখির খোঁজে, তার দুটি খণ্ড 1971 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর হচ্ছে অলৌকিক জলযান 1975, 3 নম্বর হচ্ছে ঈশ্বরের বাগান 1978। বাংলা সাহিত্যে এই উপন্যাসগুলি একত্রে সোনা ট্রিলজি নামে প্রকাশিত হয়, খুবই গুরুত্বপূর্ণ এগুলো।
তারপর আসছি সমরেশ মজুমদার 8 নম্বর। এর 1 নম্বর হচ্ছে উত্তরাধিকার, যার প্রকাশকাল হচ্ছে 1979, 2 নম্বর কালবেলা, প্রকাশকাল 1983, 3 নম্বর হচ্ছে কালপুরুষ, যার প্রকাশকাল হচ্ছে 1985। তারপর আসছি ধীরজ প্রসাদ মুখোপাধ্যায়, এগুলো কিন্তু সব 11-12-এর। 1 নম্বর হচ্ছে অন্তঃশিলা, প্রকাশকাল হচ্ছে 1935, 2 নম্বর আবর্ত, প্রকাশকাল হচ্ছে 1937, আর হচ্ছে 3 নম্বর হচ্ছে মোহনা, যার প্রকাশকাল হচ্ছে 1943। 10 নম্বর হচ্ছে প্রেমেন্দ্র মিত্র, এটা 9-10-এর জন্য। 1 নম্বর হচ্ছে পাঁক, যার প্রকাশকাল 1926 খ্রিস্টাব্দ, 2 নম্বর হচ্ছে মিছিল, যার প্রকাশকাল 1928 খ্রিস্টাব্দ, 3 নম্বর হচ্ছে কুয়াশা, যার প্রকাশকাল 1931 খ্রিস্টাব্দ। তারপর আসছি গোপাল হালদার, এটা কিন্তু 11-12-এর জন্য। এই তিনটা হচ্ছে রাজনৈতিক উপন্যাস। 1 নম্বর হচ্ছে একদা 1939 খ্রিস্টাব্দ, 2 নম্বর অন্যদিন 1950 খ্রিস্টাব্দ, 3 নম্বর আরেকদিন প্রকাশকাল হচ্ছে 1951 খ্রিস্টাব্দ। খুবই গুরুত্বপূর্ণ কোনটা, এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে ত্রিদিবা নামে কিন্তু গ্রন্থাকারে প্রকাশিত, এটা মাথায় রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। সালটা হচ্ছে 1978। 12 নম্বর হচ্ছে গোপাল হালদার, এটাও 11-12-এর জন্য। 1 নম্বর হচ্ছে পঞ্চাশের পথে 1944, 2 নম্বর 1350 1945, 3 নম্বর 49 এবং 46, এই তিনটে হচ্ছে রাজনৈতিক উপন্যাস। তারপর 11-12-এর জন্য প্রমথনাথ বিশি, 1 নম্বর হচ্ছে পদ্মা 1935, 2 নম্বর জোড়াদিঘি চৌধুরী পরিবার 1938, 3 নম্বর কোপবতী 1941। এটা কিন্তু গবেষকদের বই থেকে সালগুলো নেওয়া, কারণ তপন কুমার চট্টোপাধ্যায়ের বইতে কিন্তু সালগুলো মারাত্মক ভুল আছে। 14 নম্বর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়, 1 নম্বর হচ্ছে সেই সময়, প্রথম খণ্ড 1981, দ্বিতীয় খণ্ড 1982, 2 নম্বর পূর্ব পশ্চিম, প্রথম খণ্ড 1988, দ্বিতীয় খণ্ড 1989, 3 নম্বর হচ্ছে প্রথম আলো, প্রথম খণ্ড 1996, দ্বিতীয় খণ্ড 1997। দেখুন প্রত্যেকটা খণ্ডে কিন্তু এক বছর পর দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু দুটো খণ্ড আছে, মানে বিশাল বড় বড় উপন্যাস। তো সরোজ কুমার রায়চৌধুরী খুবই গুরুত্বপূর্ণ 11-12-এর জন্য। এর 1 নম্বর হচ্ছে ময়ূরাক্ষী 1936, গৃহকপতি 1937, 3 নম্বর হচ্ছে সোমলতা 1938। এই প্রকাশকগুলো তপন কুমার চট্টোপাধ্যায়ের বইতে মারাত্মক ভুল আছে, এটা আমি গবেষকদের বই থেকে নিয়েছি। বাংলা সাহিত্যে এই উপন্যাসগুলি একত্রে নতুন ফসল নামে পরিচিত বা নতুন ফসল নামে পরিচিত, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তারপর আছে 16 নম্বর সত্যনাথ ভাদুড়ী 9-10-এর জন্য। 1 নম্বর হচ্ছে অচিন রাগিনী 1954, 2 নম্বর সংকট 1957, 3 নম্বর দিগভ্রান্ত 1966 খ্রিস্টাব্দ। তারপর হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় 9-10-এর জন্য। 1 নম্বর পুতুল ইতিকথা 1936 খ্রিস্টাব্দ, 2 নম্বর শহরবাসের ইতিকথা 1946 খ্রিস্টাব্দ, 3 নম্বর ইতিকথার পরের কথা 1952 খ্রিস্টাব্দ। খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এরপর আছে বুদ্ধদেব বসু, এটাও 9-10-এর সিলেবাসে আছে। 1 নম্বর হচ্ছে প্রথম সারি শ্রবণ শ্রাবণ, 2 নম্বর করুণ রঙিন পথ, 3 নম্বর যবনিকা কম্পমান। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে তিথিডোর মানে সেপ্টেম্বর 1949 খ্রিস্টাব্দে তিথিডোর নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়েছে। তারপর হচ্ছে গজেন্দ্র কুমার মিত্র 11-12-এর জন্য। 1 নম্বর হচ্ছে কলকাতার কাছেই 1957 খ্রিস্টাব্দ, 2 নম্বর উপকণ্ঠে 1961 খ্রিস্টাব্দ, আর 3 নম্বর পৌষ ফাগুনের পালা 1964 খ্রিস্টাব্দ। তারপর আসছি 11-12-এর জন্য প্রফুল্ল রায়, 1 নম্বর হচ্ছে কেয়াপাতার নৌকো 2003 সালে প্রকাশিত, 2 নম্বর হচ্ছে শতধারায় বয়ে যায় 2008 সালে প্রকাশিত, 3 নম্বর হচ্ছে উত্তাল সময়ের ইতিকথা 2014 সালে প্রকাশিত। এগুলো সব কিন্তু একবিংশ শতাব্দীতে রচিত।
তারপর দিলীপ কুমার রায়, এগুলো তো ইম্পর্টেন্ট নয়। 1 নম্বর হচ্ছে মনের পরশ 1926 খ্রিস্টাব্দে প্রকাশিত, 2 নম্বর রঙের পরশ 1934 খ্রিস্টাব্দে প্রকাশিত, 3 নম্বর হচ্ছে বহুবল্লভ 1935 খ্রিস্টাব্দে প্রকাশিত। এইগুলো কিন্তু জোগাড় করতে আমার মাথা খারাপ হয়ে গেছে। তারপরটা হচ্ছে চৌরঙ্গী উপন্যাস রচয়িতা, খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মণিশঙ্কর মুখোপাধ্যায়। যদি বুদ্ধদেব বসুর চৌরঙ্গী উপন্যাস আছে, কিন্তু মণিশঙ্কর মুখোপাধ্যায়ের কিন্তু চৌরঙ্গী উপন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ, যার ছদ্মনাম হচ্ছে শঙ্কর। 1 নম্বর হচ্ছে কাজ, 2 নম্বর ABCD limited, 3 নম্বর হচ্ছে মান সম্মান। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে কথাসাগর নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। তারপর আছে 23 নম্বর মণিশঙ্কর মুখোপাধ্যায়ের আরেকটা, যার ছদ্মনাম হচ্ছে শঙ্কর। 1 নম্বর লক্ষ্যভ্রষ্ট, 2 নম্বর মহাজঙ্গল, অগ্রহায়ণ তাও 66 মানে হচ্ছে 1959, 3 নম্বর হচ্ছে খবর এখন। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে কথা মন্থন নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। আবারই আসছি 24 নম্বর মণিশঙ্কর মুখোপাধ্যায় বা শঙ্কর। 1 নম্বর জনারণ্য 1971 খ্রিস্টাব্দ, 2 নম্বর সীমাবদ্ধ 1971 খ্রিস্টাব্দ, 3 নম্বর হচ্ছে আশা আকাঙ্ক্ষা 1973 খ্রিস্টাব্দ। এই উপন্যাসগুলি পরবর্তীকালে কলকাতার দেজ পাবলিশিং থেকে 1976 খ্রিস্টাব্দে স্বর্গ মর্ত পাতাল, খুবই গুরুত্বপূর্ণ, দেখুন দেজ পাবলিশিং আছে প্রথমের দিকে বইটা, হ্যাঁ, এই নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। 25 নম্বর কিন্তু আবার মণিশঙ্কর মুখোপাধ্যায়, এটা কিন্তু 4টা ত্রয়ী উপন্যাস পাওয়া গেল। 14 নম্বর হচ্ছে শঙ্কর, 1 নম্বর হচ্ছে স্থানীয় সংবাদ, 2 নম্বর সুবর্ণ সুযোগ, আর 3 নম্বর হচ্ছে বোধোদয়। বোধোদয় তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রন্থ আছে, প্রবন্ধ গ্রন্থ। তো এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে জন্মভূমি নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। তারপর 26 নম্বর হচ্ছে চিত্তরঞ্জন মাইতি, 1 নম্বর হচ্ছে নির্জনে খেলা 1975 প্রকাশকাল, 2 নম্বর নির্ঝরের গান 1986 প্রকাশকাল, আর 3 নম্বর হচ্ছে তিন দিন রোদ আর বৃষ্টি 1996 প্রকাশকাল। এই 1996টা 1402, এটা হয়তো 1402 এর মাঘ ফাল্গুন চৈত্রের উচিত, তবে এটা নির্ঝরের গান এটা এক সমস্যা আছে, কারণ মাঘ মাসটা 15 তারিখের আগে না 15 তারিখের পরে অনেক সময় সমস্যা হয়, তো এটা 1987 হওয়া উচিত। হ্যাঁ, আবার অনেক সময় মাঘ মাসটা আবার 86 মানে 593 যোগ করতে হয়, অনেক সময় 594 যোগ করতে হয়, এটা একটা সমস্যা থাকে। হ্যাঁ, তোমার পৌষ মাসের মতো আর কি, 1986 বা 87 হওয়া উচিত। এরপর আছে 27 নম্বর হুমায়ুন আহমেদ, 1 নম্বর হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প, ফেব্রুয়ারি 2004, মানে কত 1410 বঙ্গাব্দ। অনেকে জানেন না যে সবসময় মাঘ ফাল্গুন চৈত্র থাকলে যেমন বঙ্গাব্দ খ্রিস্টাব্দ করতে গেলে 594 যোগ করতে হয়, সেরকমই ইংরেজি ক্ষেত্রে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ থাকলে সেটা হচ্ছে বঙ্গাব্দ করতে গেলে 594 বিয়োগ করতে হয়। এখানে 594 বিয়োগ করুন, হবে কত 1410 বঙ্গাব্দ। তারপর 2 নম্বর হচ্ছে মধ্যাহ্ন, প্রথম খণ্ড ফেব্রুয়ারি 2007, এটা হবে 2007 মানে 1413 বঙ্গাব্দ। তার দ্বিতীয় খণ্ড ফেব্রুয়ারি 2008 মানে 1414 বঙ্গাব্দ, এবং সমগ্রকারে এই গ্রন্থাগারের প্রকাশ 2008 সালে।
3 নম্বর হচ্ছে মাতাল হাওয়া ফেব্রুয়ারি 2000, সবই কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রকাশিত। তো ফেব্রুয়ারি 2010 মানে 1416। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে গ্রন্থাগারে 2012 সালে বাংলাদেশের জ্ঞানকোষ প্রকাশনী থেকে উপন্যাস ত্রয়ী নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। তারপর 28 নম্বর শওকত আলী 1985 সালে প্রকাশিত 1 নম্বর দক্ষিণায়নের দিন। তারপর 2 নম্বর হচ্ছে কুলায় কালস্রোত 1986 খ্রিস্টাব্দে প্রকাশিত। 3 নম্বর হচ্ছে পূর্বরাত্রি পূর্বদিন 1986 খ্রিস্টাব্দে প্রকাশিত। তারপর 29 নম্বর হচ্ছে বাংলাদেশের আবু জাফর শামসুদ্দিন, 1 নম্বর হচ্ছে ভাওয়ালগড়ের উপাখ্যান 1963 খ্রিস্টাব্দে প্রকাশিত। 2 নম্বর হচ্ছে পদ্মা মেঘনা যমুনা 1974 খ্রিস্টাব্দে প্রকাশিত। 3 নম্বর হচ্ছে শঙ্কর সংকীর্তন 1980 খ্রিস্টাব্দে প্রকাশিত। তারপর আবার হচ্ছে শরীফুল হাসান খুবই বিখ্যাত, 1 নম্বর বাতিঘর সাম্বালা, 2 নম্বর সাম্বালা দ্বিতীয় যাত্রা, 3 নম্বর সাম্বালা শেষ যাত্রা। বাংলাদেশের এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে সাম্বালা ট্রিলজি খুবই গুরুত্বপূর্ণ নামে গ্রন্থাগারে প্রকাশিত হয়। এটা বাংলাদেশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আবার একটা বাংলাদেশের 31 নম্বর ইমদাদুল হক মিলন, 1 নম্বর হচ্ছে নূরজাহান প্রথম খণ্ড, 2 নম্বর নূরজাহান দ্বিতীয় খণ্ড, 3 নম্বর হচ্ছে নূরজাহান তৃতীয় খণ্ড। এই উপন্যাসগুলি পরবর্তীকালে একত্রে নূরজাহান ট্রিলজি নামে কিন্তু গ্রন্থাগারে প্রকাশিত হয়। তারপর লাস্ট বাংলা সাহিত্যের ত্রয়ী মহাকাব্য খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু 11 12-এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি আসার মতো প্রশ্ন। বাংলা সাহিত্যের একটি ত্রয়ী মহাকাব্য সম্পর্কে নিচে দেওয়া হলো। 1 নম্বর একটাই আছে নবীনচন্দ্র সেন, 1 নম্বর হচ্ছে রৈবতক প্রকাশ হল 1887 খ্রিস্টাব্দ, এটি 20টি সর্গে বিভক্ত। 2 নম্বর কুরুক্ষেত্র 1893, এটি 17টি সর্গে বিভক্ত। 3 নম্বর হচ্ছে প্রভাস, এটি 1896 খ্রিস্টাব্দে প্রকাশিত, এটি 13টি সর্গে বিভক্ত। নবীনচন্দ্র সেন রচিত এই মহাকাব্যগুলি বাংলা সাহিত্যের ত্রয়ী মহাকাব্য খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, নামে কিন্তু খ্যাত। কাব্যগুলি পরবর্তীকালে একত্রে ত্রয়ী মহাকাব্য নামে কিন্তু গ্রন্থাকারে প্রকাশিত হয়। খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সব খাতায় লিখে নেবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।